সো গাইস, দেখুন কত সুন্দর ভালো মানের ফ্রী ফায়ার গেমস এর মতন একটি ভালো একটি গেমস, দেখুন কিভাবে খেলতে হয়। এখন আমি বিমান থেকে লাফ দিয়ে জমিনে পড়বো এবং তারপরে আস্তে আস্তে ধীরে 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 আমি নামবো বিমান থেকে। এখন নেমে গিয়েছি। এখন আমি এই কি জানি বলে এটাকে, এটা দিয়ে নামছি। এই যে দেখুন, এখন আমি নেমে গিয়েছি আকাশ থেকে। এখন আমি গুলি বিছিয়ে বা করবো। দেখুন, এখন পিস্তল নিয়েছি, এই যে ভালো একটা পিস্তল, এই পিস্তলটা আমি নিয়েছি এনিমি মারার জন্যে। দেখুন, দূরবীনের মতন পিস্তলটা আমি নিয়েছি, এমকে পিস্তল, এটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে এনিমির কাছে চলে যাব, যে মারবো। এই যে আপনারা সবাই দেখুন গেমসটি, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখুন কীভাবে খেলতে হয়। যা ভাই যা, একটু আজ্ঞা আজ্ঞা, যা যা যা, আজ্ঞা সামনে যা, সামনে যা, সামনে যা, যাবে যা, মার মার। ওই যে দেখুন এনিমি, সামনে এনিমি আছে, আপনি দেখুন ওই সামনে এনিমি। আস্তে আস্তে আবার বুলেট খাইতে হবে, বুলেট নিতে হবে এখন। তারপর আবার আরেকটু আমার আবার লাইফ বাড়াতে হবে, আবার লাইফ বাড়াতে হবে। ওই যে এনিমি কাছে চলে আসছে। আপনারা দেখুন ভিডিওটি, দেখুন কীভাবে খেলতে হয়। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
Target in sight.
এই দেখুন কীভাবে এনিমিকে মারতে হয়, আপনারা সবাই দেখুন। এখন আমি আবার লাইফ খেয়ে নিব, আমার লাইফ বাড়াতে হবে, না হলে ড্যামেজ কমে যাবে এবং ড্যামেজ বাড়াতে হবে। আমার ঘুরে দিতে হবে, ওই যে গ্লাস লাগাইলে আবার হবাইতে ঘুরে দিতে হবে, ঘুরে দিলে আপনি আবার গ্লাস পাবেন। দেখুন আবার খেয়ে নিচ্ছি, আবার লাইফ বাড়িয়ে গেছে আমার, মানে শরীরে পাওয়ার বাড়িয়ে গেছে। এরপর আবার এনিমিকে পিছিয়ে বাড়াতে হবে তাকে মারার জন্যে। এনিমি কোথায় আছে তাকে দেখতে হবে পিছিয়ে। এনিমি এখানে নাই। এখন আবার আমাকে এখন এনিমিকে চলে যেতে হবে এনিমি মারার জন্যে। আপনারা দেখুন ভিডিওটি, আমার ভিডিওটি এখন দেখুন, এই যে এনিমি আমার সামনে চলে এসেছে।
Weapons found.
এখন তাদেরকে দেখুন কেউ মারতেছে।
Enemy down.
আমি সামনে একটা মেরে ফেলেছি, আরেকটা এনিমিকে মেরে ফেলেছি।
Boom, target down.
ওই যে আবার আরেকটা আমার কাছে চলে আসছে, আমার কাছ থেকে ওই যে যাচ্ছে, ওই যে ওই দেখেন, ওই দেখেন চলে এসেছে আরেকটা,
Safe zone is collapsing.
যাইছে দেখেন, ওই যে এনিমি চলে এসেছে। এখন ড্যামেজ বাড়াতে হবে, ওই যে মেরে ফেলছে, আরেকটা মারতে হবে, মেরে ফেলেছি, ওই যে একটা মেরে ফেলেছি।
Enemy down. Enemy down.
দেখেন একটা এনিমিকে মেরে ফেলেছি, আরেকটা এনিমি বাকি রয়েছে মারার, ওই যে আরেকটা এনিমি বাকি রয়েছে মারবার, তাকে মেরে ফেলেছি।
Sniper eliminated.
এরপরে আর নাই এনিমি, আবার এনিমিকে পিছিয়ে বা করতে হবে। এখন আমি লাইফ বাড়াতে হবে, না হলে আমার ড্যামেজ কমে গেছে, আমার ড্যামেজ বাড়াতে হবে। দেখুন কীভাবে খাইতে হয়, আবার সুন্দর করে সুন্দর করে খেলতে হবে, আর নাহলে আপনার ড্যামেজ একবার কমে গেলে তাহলে আপনি হেরে যাবেন, আর খেলতে পারবেন না। আপনি ফ্রি ফায়ারতে অনেক সুন্দর একটি ভালো একটি গেমস, আপনার এমবি লাগবে না, আর কোনো কিছু ডায়মন্ড কিছু কেনা লাগবে না, সুন্দর করে আপনি খেলতে পারবেন। ফ্রি ফায়ার পরে পাবজি থেকে অনেক ভালো একটি গেমস, খুবই সুন্দর ভালো একটি গেমস, ভালো ভালো গেমস।
Hostiles in the area.
আপনাদেরকে আমি প্লে স্টোরতে ডাউনলোড দিয়ে দেখাই দিব কীভাবে Download দিতে হয়, কীভাবে এই গেমসটি খেলতে হয় আমি আপনাদেরকে দেখাই দিব।
Target in sight.
আর আপনারা দেখতেছেন আমি কীভাবে খেলতেছি, আমার মতো খেলতে হবে, আপনারা আমার মতো খেলবেন, সুন্দর করে খেলবেন।
Enemy down.
একবার ড্যামেজ কমে গেলে আর পারবেন না খেলতেন, অনেক কঠিন একটি খেলা, আমার কাছে অনেক কষ্ট হয়েছে খেলতে। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে খেলতে হয়।
Enemy eliminated.
দেখুন দূরাত থেকে মারতে হয় তাদেরকে, অনেক দূরাত থেকে মারতে হয়, না হলে তারা দেখে ফেললে আপনাকে মেরে ফেলবে।
Enemy down.
এই যে মানে এমবি খাইব কম, বুঝছেন, এমবি একবারে কম খাইব এর থেকে। এরপরে আবার যে নেমে চলে এসেছে, দেখুন যে নেমে আবার চলে এসেছে আমার কাছে, যারা নেমে চলে এসেছে এখন পিস্তা ফালিয়ে দিচ্ছে, এই কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না পরবর্তী ক্লিয়ার ভাবে।
Boom, target down. Enemy down.
এখন আবার ক্লিয়ার মধ্যে দেখতে আছেন Enemy কীভাবে মারতেছি আমি, আপনারা সবাই দেখুন ভিডিওটা দেখুন, যে এনিমি মেরে ফেলছি।
Search the area.
আবার এক এনিমি আছে আমার কাছে চলে এসেছে, দেখুন সে আমাকে বুলেট মারতেছে।
Safe zone is collapsing. Enemy eliminated.
দেখুন আমার লাইফ বাই কমে দিচ্ছে, ওই যে দেখুন আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে সে। এখন আমার ড্যামেজ বাড়াতে হবে, যে ড্যামেজ বাড়াতে হবে, আস্তে আস্তে ড্যামেজ বাড়াতে হবে। ড্যামেজ বাড়িয়ে নিয়ে এসেছি এবং বুলেটটা পিস্তলটা ফেলাইতে হয়ে যাচ্ছি। MK10 পাল্টাতে হবে। এরপরে একটা MK10 ফালিয়ে নিয়েছি। এখন এনিমি কোথায় আছে বিচ্ছে বা করতে হবে, এরপরে বুলেট নিতে হবে। এই যে এনিমি আমাকে গুলি করতে আসছে দূর থেকে, দেখুন এনিমিকে পিছিয়ে গিয়ে করতে হয়। এখন আমি Bullet পিছিয়ে করতে হবে, বুলেট আছে কিনা দেখতে হবে।
Search the area.
আর বুলেট যদি না থাকে সমস্যা নাই।
Boom, target down.
তারপরে যে এনিমি চলে এসেছে আমার কাছে, এনিমিকে নিয়ে নেব বুলেট মেরে
Enemy down.
Bullet নিয়েছি। যার একটা এনিমি চলে এসেছে, তার কাছে বুলেট আছে, একটা নিয়ে এসেছি।
Time for the lead.
লাইফ বেরিয়ে গেছে আমার। আবার পিস্তল একটা পাল্টে নিলাম।
এনিমি কোথায় আছে বিচার বার করতে হবে তাকে। সে কোন জায়গায় আছে জানি না, তাকে বিচার বার করতে হবে। দেখুন কিভাবে খেলতে হয় ভিডিওটি। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা, এখন আমি গাড়ি নিয়ে নামিয়ে নিয়েছি, দেখুন কিভাবে গাড়ি চালাতে হয়। একবারে ফ্রি ফায়ারের মতন সুন্দর একটি গেমস, অনেক ভালো মানের একটি গেমস। যদি আপনারা না খেলেন, না দেখেন বুঝতে পারবেন না, এত একটা মজার একটি গেমস। যদি আপনাদের কাছে আমার এই গেমস ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। পরবর্তীতে আবার নতুন নতুন ভালো ভালো গেমস ভিডিও আমি ছাড়বো, আপনারা সবাই দেখবেন আর উপভোগ করবেন আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
Target in sight.
দেখুন কিভাবে খেলতে হয়, আপনারা সুন্দর করে, খুবই সুন্দর করে খেলতে হবে।
Enemy down.
একটু মিস করে ফেললে তাহলে আপনারা খেলতে পারবেন না। আর এটা অনেকটা রিস্কের মতো, ফ্রি ফায়ারের মতো রিস্ক। আর একবার ড্যামেজ কমে গেলে আর আপনি আর পরবর্তীতে আবার নতুন করে খেলতে হবে।
Enemy eliminated.
দেখুন কিভাবে খেলতে হয়। এখানে আপনার লাইফ বাড়িয়ে দিয়েছে, সব কিছু সিস্টেম করে দিয়েছে, আপনার বুঝে বুঝে খেলতে হবে। যদি একটু ভুল করে ফেলেন তাহলে আর আপনি খেলতে পারবেন না। দেখেন এনিমি আছে একমাত্র তিনটা চারটা এনিমি আছে, চারটে এনিমি বাদে আর খেলা শেষ হয়ে যাবে। আপনারা দেখুন
Sniper eliminated. Weapons found.
কিভাবে এনিমিকে মারতে হয়। আপনারা সবাই ভিডিও দেখুন। এই যে এনিমি একজন মেরে তিনজন আছে এখন, আর তিনটে এনিমি চলে আসছে আমার কাছে, আমার আসছে বলতে এখন আবার এনিমি আরেকজন আসবে, আরেকজন চলে আসবে আমার কাছে। এই যে এনিমি ধরতেছে সবকে সামনে, এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে।
The revived flight will arrive in 10 minutes.
আপনারা সবাই ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ওই দেখুন দূরের থেকে দেখা যায় এনিমি কোন জায়গায় আছে না আছে, দূরের থেকে দেখা যায়। দেখেন ওই দেখেন এনিমি, ওই তারা যুদ্ধ করতেছে তারা দুজন। এখন দূরে দূরে যাইতে হবে, এনিমির কাছে দূরে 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 যেতে হবে।
Hostiles in the area.
যদি না যায় তাদেরকে মারতে পারবো না, তাহলে আমি যে গুটি আছে কিন্তু তাহলে আমি হেরে যাওয়ার।
Last squad standing.
ওই দেখেন ওই যে এনিমি দেখছেন, ওই যে এনিমি তারা যুদ্ধ করতেছে, একজন মেরে ফেলেছি, আর একজন বাকি আছে মারার, আর একজন আছে বাকি মারার।
Enemy down.
একজন এনিমিকে মেরে ফেলছি, দুজনকে মেরে ফেলছি এনিমি, আরো আছে ওই যে উঠতেছে এনিমি একজন।
এই যে এখন আবার এনিমিকে পেয়ে পেয়ে মারতে হবে। enemy আমার চোখের সামনে থেকে দূরে চলে গেছে, দূরে ওই তো চলে যাচ্ছে দূরে, ওই তো দৌড়তেছে মনে, দৌড় দিয়ে দৌড় দিয়ে মন মন এখন দৌড় দৌড় দিতে দৌড় দিতে হবে, বেশি বেশি করে জোরে দৌড় দিতে হবে, না হলে এখন গাড়ি পেয়ে গেছি, চিন্তা নেই, গাড়ি উঠে চলে যাব এনিমির কাছে।
Time for the lead.
গাড়ি কাজ করতেছে না, গাড়ি কাজ করতেছে না, এখন উঠতে পারলাম না, দুঃখিত। আপনারা সবাই দেখুন ভিডিওটি, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখুন এই যে দেখুন এনিমিকে পেয়েছি, একজন এনিমিকে পেয়ে নিয়েছি, তাকে মারতে হবে সুন্দর করে। দেখুন কতদূর জায়গা ধরতে হয়, একবার একদম ফ্রি ফায়ার মতো খেলতে হবে সুন্দর করে।
Enemy eliminated.
দেখুন কিভাবে খেলতে হয়।
Hostiles in the area. The revived flight will arrive in 10 minutes.
ওই যে একটি এনিমি খেয়ে নিয়েছি, আবার এনিমি আরেকজনকে খাইতে হবে। একজন এনিমি খেয়ে নিয়ে শেষ হয়েছে, আর একজন আছে এনিমি, সেই লাস্ট ম্যাচ এনিমি তাকে খেয়ে ফেললে তখন say আর খেলার লোক নেই।
Boom, target down.
এখানে আমি জিতে গিয়েছি। আপনার কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আরো বন্ধু বান্ধবকে দেখাবেন। দেখুন কিভাবে খেলতে হয়। এখন আমি ম্যাচ জিতে নিয়েছি, যদি ভালো লাগে।